হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Discount লাইভে আপনাকে সবাইকে স্বাগতম। আজকে আপনাদের জন্য কিছু থ্রি পিস নিয়ে আসছি ডিসকাউন্টে, আনস্টিচ থ্রি পিস, যা আছে সব এক পিস করে।
কথা বলেন, তুমি কথা
ভাই
দিয়ে স্টার্ট করবো।
এটা দিয়ে আমরা স্টার্ট করব। এটা হচ্ছে আমাদের ফ্রন্ট পার্টটা থ্রি পিসের, ফুল বডি সিকোয়েন্সের কাজ করা আছে, দেখতে পারেন ফ্রন্ট পার্টটা।
ফুল বডি কাজ করে, সামনে দামানের সাইডটা রাখেন,
এটা হচ্ছে ব্যাক পার্ট, থ্রি শেডের আছে।
হাতাটা দেখেন,
হাতাটা হচ্ছে এই যে হাতা,
নিচে দামানটা দেখেন,
এটা হচ্ছে নিচের দামানটা, এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা আমি দেখাই, আপনি ড্রেসটা ধরেন। এটা হচ্ছে ওড়নাটা থ্রি পিসের। এবার দেন ড্রেসটা কত জানি Discount. এগুলো হচ্ছে 1400 টাকা, রেগুলার প্রাইস হচ্ছে 1400 টাকা, Discount হচ্ছে আমাদের 1000 টাকা যাবে।
এবার লস প্রাইসে
লস প্রাইসে যা আছে এক পিস করে। এটা হচ্ছে সালোয়ারটা আনস্টিচ, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলুন।
যার যেটা লাগবে দ্রুত অর্ডার কনফার্ম করে।
নেক্সট দেখি আরেকটা,
এটা হলো ফ্রন্ট,
এটা হচ্ছে আরেকটা থ্রি পিস, এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, লেন্থ হচ্ছে 48। এটা হচ্ছে back part,
80 plus,
body 50 plus, body হচ্ছে 80 প্লাস।
80 plus. যে যার মনে করে বানানো নিতেন।
যে যার মতো বানিয়ে নিতে পারবেন। আর এটা হচ্ছে স্লিভস, ফ্রন্ট পার্টটা দেন, ওড়নাটা দেন।
এটা
এটা হচ্ছে এটার সাথে ওড়নাটা। যা আছে সব এক পিস করে, শুধু 1000 টাকা, মাত্র 1000 টাকা। এটা হচ্ছে সালোয়ার। দ্রুত স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলুন অর্ডার করতে। এটা হচ্ছে আরেকটা,
পার্পল কালারের মধ্যে ব্লু কালার
এটা হচ্ছে স্কাই কালারের মধ্যে blue colour combination, front part এটা,
কাজটা একটু সামনে থেকে দেখেন, হ্যাঁ সিকোয়েন্সের কাজটা তো
ব্যাক পার্ট। আচ্ছা, এটার সামনের দিকটা আবার একটু দেখাচ্ছি। এটার মধ্যে হচ্ছে সিকোয়েন্সের কাজ করা আছে। লেন্থ হচ্ছে 48। আর এটা হচ্ছে ব্যাক পার্টটা,
স্লিপটা দেখেন,
এটা হচ্ছে স্লিভসটা। যে যার মতো বানিয়ে নিতে পারবেন ফুল স্লিভস। ওড়নাটা এটার সাথে হচ্ছে এই ওড়না,
আলাদাভাবে দেখেন,
ওড়নাটা আলাদাভাবে দেখাই। এটা হচ্ছে ওড়নাটা,
বিশাল নামাজি আমাকে পুরো
সালোয়ারটা এই পাশে। যার নেবেন দ্রুত স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলুন।
প্রাইসটা বলেন
প্রাইসটা হচ্ছে মাত্র 1000 টাকা ডিসকাউন্টে, যা আছে সব এক পিস করে।
1400 টাকা ড্রেস,
এটা হচ্ছে গ্রিন কালারের মধ্যে, sea green colour.
sea green colour, খুব সুন্দর ফ্লাওয়ার করা দেখা দিয়ে দামাটা,
ফেব্রিক হচ্ছে এসি কটন, এসি কটনের মধ্যে দামানটা হচ্ছে ফ্লাওয়ার ওয়ার্ক করা, ফ্লাওয়ার প্রিন্ট করা।
ফ্লাওয়ার প্রিন্ট, ফুল বডি সিকোয়েন্সের কাজ করা প্লাস এমব্রয়ডারি।
ফুল বডি হচ্ছে সিকোয়েন্সের কাজ করা, প্লাস হচ্ছে এমব্রয়ডারি। ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ব্যাক পার্ট।
আর হচ্ছে এটা স্লিভস। এটার সাথে ওড়নাটা দেখে নিব। ওড়নাটা দেন ভাই, এই পাশে দিয়ে দেন।
উল্টো হবে।
এটার সাথে হচ্ছে ওড়নাটা, সালোয়ার। যা নেবেন দ্রুত স্ক্রিনশট নিয়ে ইনবক্সে অর্ডার করে ফেলুন, মাত্র 1000 টাকা।
মাত্র
নেক্সট চলে যাই।
এত গর্জিয়াস কাজ করা, Discount.
এটা হচ্ছে অরেঞ্জ কালারের মধ্যে গর্জিয়াস কাজ করা। সামনে থেকে দেখে আপনারা বুঝতে পারবেন, সামনে পিছে অল ওভার কাজ করা আছে, সিকোয়েন্স প্লাস হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা।
সামনে পিছনে অল ওভার।
এটা হচ্ছে ব্যাক পার্টটা।
তার কাপড়টা সাইড থেকে আসবে, এটা দেখেন।
এটার হাতার কাপড়টা হচ্ছে সাইড থেকে আসবে, নিচে। সাথে ওড়নাটা, এই ওড়নাটা,
ওড়নাটাও এমব্রয়ডারি কাজ করা আছে, সিকোয়েন্স করা।
ওড়নাটা হচ্ছে এমব্রয়ডারি কাজ করা আছে, প্লাস হচ্ছে সিকোয়েন্সেরও কাজ করা আছে। হচ্ছে সালোয়ারটা। যা নেবেন দ্রুত স্ক্রিনশট নিয়ে ইনবক্সে অর্ডার করে ফেলুন, মাত্র 1000 টাকা। এটা হচ্ছে প্যারট গ্রিন কালারের মধ্যে ফ্রন্ট পার্ট। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, এটা হচ্ছে ব্যাক পার্ট,
ব্যাক
এটা হচ্ছে ব্যাক পার্টটা।
স্লিভসটা দেখা দিয়ে
এটা হচ্ছে স্লিভস। যা নেবেন এক পিস করে। ওড়নাটা দেন, এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটার মধ্যে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, ফুল এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে।
এমব্রয়ডারি কাজ করা।
সালোয়ারটা হচ্ছে সালোয়ারটা, মাত্র 1000 টাকা, ডিসকাউন্টে মাত্র 1000 টাকা।
1400 টাকার ড্রেস মাত্র 1000।
1400 টাকা ড্রেস ডিসকাউন্টে মাত্র 1000 টাকা।
বেশ সুন্দর একটা কালার, অ্যাশ কালার,
এটা হচ্ছে খুব সুন্দর একটা কালার, গ্রে কালারের মধ্যে।
কালারটা সুন্দর।
আমি একটু সামনে থেকে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন।
এটা হচ্ছে ব্যাক পার্ট।
নিচের ফ্লাওয়ার ডিজাইনটা একটু দেখেন,
নিচে হচ্ছে ফ্লাওয়ার ডিজাইন করা আছে।
লাইভে দেখানো
সামনের পার্টটা দেখাই আবার। নিচে হচ্ছে খুব সুন্দর একটা ফ্লাওয়ার ওয়ার্ক করা আছে। এটা হচ্ছে স্লিভস, স্লিভস ঘুরায় দিছে। এটা হচ্ছে স্লিভস। ওনাটা দেন। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও খুব সুন্দর হচ্ছে ফ্লাওয়ার প্রিন্ট করা, প্লাস হচ্ছে এমব্রয়ডারি কাজ করা আছে।
ফ্লাওয়ার প্রিন্ট প্লাস কাজ করা। এই হলো সালোয়ারটা,
আর এই হলো সালোয়ার। যা আছে শুধু এক পিস করে, ডিসকাউন্টে মাত্র 1000 টাকা। যা নেবেন দ্রুত স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলুন।
খুব সুন্দর।
এটা খুব সুন্দর একটা শেডের মধ্যে আছে, গ্রে এর সাথে হচ্ছে ম্যাজেন্টা কম্বিনেশন, খুব সুন্দর। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, আর এটা হচ্ছে ব্যাক পার্ট।
স্লিভটা দেখেন, হ্যাঁ
এর সাথে হচ্ছে স্লিভসটা
ফুল স্লিভ হবে,
ফুল স্লিভ হবে, আপনারা যারা যেভাবে ইচ্ছা বানিয়ে নিতে পারবেন।
বানায় কোনটা সিঙ্গেল হবে দেখেন।
দেন সমস্যা নেই, দিয়ে দেন। এটা হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর ফ্লাওয়ার প্রিন্ট করা, মাত্র 1000 টাকা।
এই হলো সালোয়ার, সালোয়ারের কাপড়টা খুব সুন্দর,
এ হলো সালোয়ারটা। যা নেবেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলুন ইনবক্সে।
100% কটন, গরম
100% কটন। এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে, খুব সুন্দর। এর মধ্যে হচ্ছে দেখেন, সামনের থেকে দেখাই বুঝতে পারবেন আপনারা।
নিচের দামানটা একটু দেখেন কি সুন্দরভাবে প্রিন্ট করা,
নিচের দামানটাও হচ্ছে খুব সুন্দর রোজ প্রিন্ট করা। এটা হচ্ছে ব্যাক পার্ট,
সেটা খুব ভালো, খুব সুন্দর প্রিন্ট।
এটা হচ্ছে স্লিভস, ওড়নাটা। এর সাথে হচ্ছে এই ওড়নাটা, ওড়নাটাও খুব সুন্দর ফ্লাওয়ার প্রিন্ট করা আছে। আর এই হলো সালোয়ার। যা নেবেন দ্রুত স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলুন, মাত্র 1000 টাকা।
লাস্ট ওয়ান দেখাবো, এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, লেন্থ হবে 48, বডি 50 প্লাস। এটা হচ্ছে ব্যাক পার্টটা, এটা হচ্ছে স্লিভস। স্লিভসে যথেষ্ট কাপড় দেওয়া আছে, আপনারা চাইলে নিজের মন মতো ফুল স্লিভও বানিয়ে নিতে পারবেন। ওড়নাটা দেন ভাই। এটা হচ্ছে ওড়নাটা। এর সাথে আমরা সালোয়ারটা দেখে নিব। সালোয়ারটা হচ্ছে আনস্টিচ।
সবই আনস্টিচ।
যারা নেবেন দ্রুত স্ক্রিনশটটি ইনবক্স করে ফেলুন। রেগুলার প্রাইস ছিল 1400 টাকা, আর অফারে হচ্ছে মাত্র 1000 টাকা। এটাই হচ্ছে লাস্ট ওয়ান,
আচ্ছা, এক পিস।
যা আছে এক পিস করে। ওকে, আসসালামু, আজকের জন্য এটাই শেষ।
আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম।
ফিনিশ।